আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কারা অধিদপ্তরের জেল পুলিশ বা কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদের মাঠের সময়সূচি প্রকাশিত হয়েছে। তবে বাংলাদেশ জেল পুলিশ বা কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এবং কবে অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। এখন থেকে আপনি এডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন অনলাইন থেকে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ নির্ধারিত সময়ের মধ্যে মাঠে উপস্থিত হবেন। তবে কোন জেলার মাঠ কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা কারা অধিদপ্তরের জেল পুলিশ, কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষার তারিখ বা সময়সূচি প্রকাশিত হয়েছে। কারারক্ষী ও মহিলা কারারক্ষী নিয়োগ দুই হাজার পঁচিশে আবেদনকারী প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষা গ্রহণের তারিখ ও কেন্দ্র বিন্যাস বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলার নাম, তারপর আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এক্সাম সেন্টার, তারপর জানিয়ে দেওয়া হবে কত তারিখে মাঠে উপস্থিত হতে হবে। জেলার নাম ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ এই সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে Dhaka central jail parade ground, Keraniganj, Dhaka. সময় সকাল নয় ঘটিকায় উপস্থিত হতে হবে। তারিখ দুই পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তারপর জেলার নাম ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, গাজীপুর জেলার প্রার্থীগণ Dhaka central jail parade ground, Keraniganj, Dhaka এই কেন্দ্রে গিয়ে উপস্থিত হতে হবে। সময় সকাল নয় ঘটিকার, তারিখ তিন পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তারপর বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, বগুড়া এই সকল জেলার প্রার্থীগণ Jhalakathi district jail parade ground এখানে গিয়ে উপস্থিত হতে হবে কেন্দ্রে। তারপর সময় সকাল নয় ঘটিকার, ছয় পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তারপর আছে সিলেট জেলার প্রার্থীগণ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ Sylhet central jail one parade ground এই কেন্দ্রে গিয়ে উপস্থিত হতে হবে। সময় সকাল নয় ঘটিকার, তারিখ দশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। রাজশাহী, পাবনা জেলার প্রার্থীগণ উপস্থিত হবে প্রিশন ট্রেনিং সেন্টার রাজশাহী, সময় সকাল নয় ঘটিকার, পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তারপর আছে বগুড়া, চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ এই সকল জেলার প্রার্থীগণ প্রিশন ট্রেনিং সেন্টার রাজশাহী, সময় সকাল নয় ঘটিকার, ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় গিয়ে উপস্থিত হবে। তারপর আছে জেলার নাম নাটোর, জয়পুরহাট, সিরাজগঞ্জ জেলার প্রার্থীগণ প্রিশন ট্রেনিং সেন্টার রাজশাহী, সময় সকাল নয় ঘটিকার, সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় গিয়ে উপস্থিত হতে হবে। তারপর রংপুর, কুড়িগ্রাম জেলার প্রার্থীগণ Rangpur central jail parade ground উপস্থিত হতে হবে একুশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। গাইবান্ধা, লালমনিরহাট জেলার প্রার্থীগণ Rangpur central jail parade ground মাঠে উপস্থিত হতে হবে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। নীলফামারী, ঠাকুরগাঁও জেলার প্রার্থীগণ Dinajpur district jail parade ground মাঠে উপস্থিত হতে হবে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। দিনাজপুর, পঞ্চগড় জেলার প্রার্থীগণ Dinajpur district jail parade ground মাঠে উপস্থিত হতে হবে চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। ময়মনসিংহ, শেরপুর জেলার প্রার্থীগণ Mymensingh central jail parade ground মাঠে উপস্থিত হতে হবে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়।
নেত্রকোনা, জামালপুর জেলার প্রার্থীগণ Mymensingh central jail parade ground মাঠে উপস্থিত হতে হবে সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। তারপর চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি জেলার প্রার্থীগণ M A Aziz stadium Chittagong মাঠে উপস্থিত হতে হবে আগামী তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। তারপর কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী জেলার প্রার্থীগণ M A Aziz stadium Chittagong মাঠে উপস্থিত হতে হবে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকা হতে নয় ঘটিকার সময়। তারপর জেলার নাম খুলনা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট জেলার প্রার্থীগণ Khulna district jail new parade ground মাঠে উপস্থিত হতে হবে নয় ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর জেলার প্রার্থীগণ Kushtia district jail parade ground মাঠে উপস্থিত হতে হবে আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায়। বর্ণিত জেলাসমূহের পাশে উল্লিখিত পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময় উল্লেখপূর্বক নিম্নবর্ণিত শর্ত সম্মিলিত প্রবেশপত্র ইস্যু করার জন্য অনুরোধ করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা কারা অধিদপ্তরের জেল পুলিশ, কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের অবশ্যই নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত হয়েছে। তবে আপনারা এখন থেকে ওয়েবসাইটে প্রবেশ করে জেল পুলিশ, কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদের এডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন। তবে পরীক্ষার্থীদের জন্য নির্দেশনাবলী কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদের কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে উপস্থিত থাকতে হবে মাঠে। এডমিট কার্ডের প্রিন্টের বা রঙিন এক কপি পরীক্ষা বোর্ডের নিকট জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র রঙিন কপি বা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে আবেদনের কপি সাথে রাখতে হবে। পুরুষ প্রার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য হাফ প্যান্ট ও গেঞ্জি সাথে আনতে হবে। মহিলা প্রার্থীগণ শাড়ি ব্যতীত সুবিধাজনক পোশাক পরিধান করতে পারবেন। পরীক্ষার্থী ব্যতীত সাথে অন্য কেউ পরীক্ষার মাঠে প্রবেশ করতে পারবে না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস ও অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিয়ে মাঠে প্রবেশ করা যাবে না। কেবলমাত্র শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা কারা অধিদপ্তরের কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তারা অবশ্যই প্রিপারেশন নিয়ে নির্ধারিত সময়ের পূর্বে নিয়োগ মাঠে গিয়ে উপস্থিত হতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।